হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel Sumana Das tutorial. তোমরা যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো তোমরা যারা চতুর্থ শ্রেণীতে পড়ছো অর্থাৎ ক্লাস 4-এ পড়ছো, তোমাদের দেখবে কিছু সরল অঙ্ক রয়েছে, সেগুলো তোমাদের অনেকের অসুবিধা হচ্ছে, সেগুলোই আজ আমি তোমাদের করিয়ে দেব। তোমাদের যতগুলো সরল অঙ্ক আছে প্রত্যেকটা আলাদা আলাদা পেজে সবগুলোই সলভ করিয়ে দেবো। তো আজকে তোমাদের সাথে 228 পাতার যে সরলগুলো আছে সেগুলো করিয়ে দেবো এবং উত্তর কি কি হবে সমস্ত উত্তরগুলো বলে দেবো। তাই তোমরা যখন করবে উত্তরগুলো অবশ্যই মিলিয়ে নিও। তো চলো পরপর অঙ্কগুলো আমি তোমাদের করে দেখিয়ে দিই, বুঝিয়ে দিই। তো প্রথমেই মনে রাখি, সরল অঙ্ক নির্ণয়ের ক্ষেত্রে যোগ ও বিয়োগ থাকলে একই চিহ্নের যোগ করে পরে বিয়োগ করা হয়। যদি বিয়োগ বিয়োগ থাকে সেটাও আমরা যোগ করি, বা যোগ যোগ থাকে সেটাও যোগ করি। কিভাবে করবো এই সহজ সহজ সরলগুলো চলো তোমাদের বুঝিয়ে দিই। দেখো একেরটা তোমাদের ছিল 8 বিয়োগ 9 যোগ 3। তাহলে আমি 8-এর পর দেখো 8-এর আগে কিছু নেই মানে যোগ চিহ্ন আছে, প্রথম সংখ্যাটা সবার আগে যোগ চিহ্ন আছে, কিছু নেই মানে জানবে যোগ আছে। তাহলে যোগ 8, তারপরে যেগুলো যোগ আছে তাদেরকে এক কাছে করে নেব, তারপর যেটা পড়ে থাকবে তাকে পরে লিখবো। দেখো 8-এর আগে যোগ আছে তাই 8কে আগে লিখেছি, তারপর দেখো 3-এর আগে যোগ আছে তাই 3কে লিখে নিলাম, তারপর বিয়োগ 9 আছে তাই লিখলাম। তাহলে 8 আর 3-এ যোগ করে হয় 11, আর 9 বিয়োগটা যেখানে আছে তারপর লিখে দিলাম বিয়োগ 9, 11 থেকে 9 বাদ দিলে হয় 2। তাহলে প্রথম অঙ্কর উত্তরটা হবে 2। পরবর্তী অঙ্ক দেখো আমি কি বললাম, একের আগে কিছু নেই মানে যোগ আছে তাই একটাকে লিখেছি, এরপর কার আগে যোগ আছে দেখো 9-এর আগে, তাই 9টাকে লিখে নিলাম, তারপর 6, তাহলে 9 আর 1 হলো 10, আর 6 যদি বাদ দিই তাহলে 4। তিনেরটা দেখো প্রথমে 6 লিখেছি, তারপর দেখো কার কার আগে যোগ আছে, এখানে দেখো 7-এর আগে যোগ আছে 7 লিখেছি, তারপর দেখো 9-এর আগে যোগ আছে 9 লিখেছি, তারপর বিয়োগ 18 বিয়োগ 18 লিখলাম। তাহলে এই তিনটেকে যদি আমি যোগ করি তাহলে কত হচ্ছে 22, 6 আর 7 আর 9 যোগ করলে 22, তারপর 18 আছে, তাহলে 22 থেকে 18 বিয়োগ করলে হচ্ছে 4। পরবর্তীতে দেখো আমাদের আছে 4-এর দাগের অঙ্কটা ছিল 7 বিয়োগ 9 যোগ 4 বিয়োগ 1। দেখো 7 আর 4 যোগ আছে তাই পাশাপাশি লিখলাম, তারপর বিয়োগ 9 তারপর বিয়োগ 1। এটা দুভাবেই করতে পারি, 7 আর 4-এ 11, তারপর বিয়োগ 9 তারপর 1, কেটে কেটে আমরা বিয়োগ করতে পারি, 11 থেকে 9 বাদ দিলে 2, তারপর 1 বিয়োগ 1, বা এইভাবেও করতে পারি। এখানে 11 লিখলাম, এবার দেখো এর আগেও বিয়োগ আছে এর আগেও বিয়োগ আছে, আমি আগেই প্রথমেই লিখে দিয়েছিলাম বিয়োগ বিয়োগ থাকলে যোগ হয়। তাহলে দেখো আমি এই 9 আর 1কে যোগ করে 10 করে নিয়েছি, এবার 11 থেকে 10 বাদ গেলে 1। তারপরে পাঁচেরটা দেখো, পাঁচেরটার উত্তর দেখো 5, এখানে 10টার আগে যোগ আছে লিখে দিয়েছি, তারপর যেগুলো বিয়োগ আছে লিখে দিয়েছি। তাহলে তোমরা এইভাবেও এটাকে করে নিতে পারো। আমি এখানে করে দিয়েছি দেখো 10 আর 5 15, তারপর 8 বাদ দিয়েছি 7, তারপর 2 বাদ দিয়েছি 5। 6-এর উত্তর কত দেখো একইভাবে করে দিয়েছি, দেখো উত্তর 1। এইভাবে সমস্ত অঙ্কগুলোর উত্তর আমি তোমাদের করে দিয়েছি। তারপর 7-এরটা দেখো 13 যোগ 5 বিয়োগ 20 যোগ 8, তাহলে এখানে 13, তারপর হচ্ছে 8-এর আগে যোগ আছে 8, তারপর 5-এর আগে যোগ আছে 5, তারপর বিয়োগ 20। তাহলে দেখো 3 থেকে যোগ করে 26, 26 থেকে 20 বাদ দিলে 6। 8-এরটা দেখো 9 বিয়োগ 3 যোগ 10 বিয়োগ 12, তাহলে এখানে দেখো আমি যোগগুলোকে আগে লিখে নিয়েছি, দিয়ে দেখো 8-এর উত্তর 4 হবে। তারপর 9-এরটা দেখে নাও, যে এখানে 12, 12-র পর দেখো কার আগে আছে দুইয়ের আগে, তাই দুইটাকে লিখেছি, তারপর বিয়োগগুলোকে লিখেছি। তাহলে 12 আর 2 যোগ করলে 14, তারপর বিয়োগ করে দিয়েছি আস্তে আস্তে, এটা 9, 14 থেকে 5 বাদ গেলে 9, আর 9 আছে বিয়োগ 9, তাহলে 0। এই গেল তোমাদের 228 পাতার সমস্ত অঙ্কের উত্তরগুলো বলে দিলাম। তোমরা যখন করবে উত্তরগুলো মিলিয়ে নিও। আর পরবর্তীতে তোমাদের আরও যে গুণ ভাগের সরলগুলো আছে সেগুলো আমি পরবর্তী ভিডিওতে দিয়ে দেবো। যদি এইভাবে দিয়ে দিলে উত্তরগুলো তোমরা জানতে পারো, প্র্যাকটিস করতে সুবিধা হয়, সেগুলো অবশ্যই কমেন্টে জানিও। এছাড়াও তোমাদের আর কি অসুবিধা, তোমরা কোন ভিডিওগুলো চাইছো সেগুলো কমেন্টে জানিও। অঙ্ক তোমাদের করে আমি তোমাদের ভিডিওর আকারে দিয়ে দেবো, তোমরা সেগুলো দেখে নিও। আর তোমরা যদি ভিডিওটি দেখো অন্যান্য বন্ধুদের সাথেও শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে তোমরা যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। Sumana Das tutorial.